Popy's Work চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা কিভাবে বানাবো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি গাছ থেকে কয়েকটি আম পেড়ে নিয়ে আসলাম, আমার গাছেরই টাটকা আম। এই আমগুলো ছোট ছোট টুকরা করে কেটে পানি দিয়ে সুন্দর করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে আমের কষটা বের করে নিব, যেন আমে কোনো রকম দাগ না পড়ে। ভালোভাবে দুই তিনবার পরিষ্কার পানি দিয়ে আমি আমগুলোকে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরেই একটি পাত্রে তুলে নিয়ে তারপরে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে আমগুলোকে তিন চার ঘন্টা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এরপরে ফিরে আসি আমি আমের আচারের মশলাগুলো। জিরা, ডাল সোমবারা, কালো জিরা, মোহরি আর তিন চারটে শুকনো মরিচ আমি অল্প আঁচে আস্তে আস্তে করে এগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ব্লেন্ডারের সাহায্যে এগুলোকে আধা ভাঙা করে ব্লেন্ড করে নিলাম। এরপরে চলে আসি আমি এই আচার কিভাবে তৈরি করব। একটি চুলায় একটি কড়াই চড়িয়ে দিলাম, চুলাটা ধরিয়ে দিলাম আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি করে দেবো, যেহেতু আমার এটা তেলের আচার। তেল দেওয়ার পরেই তেলটা যখন একটু গরম হয়ে আসবে, দেখবে যে তেলের মধ্যে একটু ভুটি কাটছে, তখনই দিয়ে দেব রসুন বাটা। রসুনটা আচারে খুবই প্রয়োজনীয় একটা জিনিস। যত এই টক ঝাল মিষ্টি আচারে, তেলের আচারে রসুন একটু বেশি দিলে আচারটা খুব টেস্ট হয়। এরপরে দিয়ে দিলাম আমি কালো সরিষা বাটা, সাদা সরিষা বাটা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে, খুব বেশি কষাবো না, তাহলে আবার সরিষাটা তিতো হয়ে যাবে। দিয়ে ওই আগে থেকে হলুদ লবণ মাখানো আমগুলো তুলে নিলাম। এই হলুদ লবণ মাখানোর ফলে আম থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে। এখন আমি আমগুলো দিয়ে কিছুক্ষণ কষাবো। কিছুক্ষণ কষানোর পরে আমগুলোকে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আরও আমের নতুন নতুন আচারের ভিডিও আপনাদেরকে দেখা দেখাবো। দেখুন, আমটাকে কষাতে শুরু করেছি এবং আমের কালারটাও অন্যরকম চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। অল্প অল্প আঁচে আস্তে আস্তে করে আমগুলো কষাতে হবে, বেশি জাল দেওয়া যাবে না, জাল দিলে মশলাটা পুড়ে যাবে এবং খেতেও বেশি ভালো লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য অল্প অল্প জালে একটু পর পরে আমগুলোকে ঢেকে দেবো, নাড়াচাড়া করবো যেন আমটা ভেঙে না যায় এবং একটার সাথে একটা যেন লেগে না থাকে। এরপরে আমি কিছুটা দিয়ে দিলাম গোটা রসুন। গোটা রসুন দিয়ে হলুদ লবণ দিলাম, লাল মরিচের গুঁড়া, হলুদ দিলাম, মরিচ দিলাম আর দিলাম একটু জিরের গুঁড়া। দিয়ে আমগুলোকে আবার কিছুক্ষণের জন্য কষিয়ে নিব।
দেখুন আমের কালারটা অন্যরকম হয়ে যাচ্ছে, আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে আমের কালার এবং দেখতেও খুব সুন্দর লাগছে। এইভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং নাড়াচাড়া করব। এখন দেখুন আচারটা মোটামুটি দেখতে মনে হচ্ছে হ্যাঁ হয়ে এসছে। এখন আমি কিছুটা আমটা গলার কিছুক্ষণ গলার পরেই দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পরে চিনির পানিটা বের হয়ে আমটা আরও সুন্দর মশলাগুলো আমের মধ্যে ঢুকে যাবে এবং আচারটাও একটু রসানো হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিয়েছি ভিনেগার। ভিনেগার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে দেখছি তেলগুলো আমার আস্তে আস্তে বের হয়ে আসছে আর আমের মধ্যে মশলাগুলো ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন এই আচারটা খুব অল্প আঁচে ধীরে ধীরে করবেন। আমি ব্লেন্ডারে বেটে রাখা মশলাগুলো অর্ধেকটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে সব সময় মনে রাখতে হবে এই আচারটা করার সময় জালটা যেন খুবই অল্প, মিডিয়াম আঁচেও না, একটু লো আছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আচার আমার প্রায় হয়ে গেছে। এখন আবার একটু নাড়াচাড়া করে ওই বাকি মশলাগুলো দেবো, দিয়ে আচারটা আমি রেডি করে ফেললাম। দেখুন বন্ধুরা, এভাবে খুব সহজ পদ্ধতিতে এই আচারটা তৈরি হবে এবং সারা বছর সংরক্ষণ করে এই আচারটা খেতে পারবেন। দেখুন আমগুলো গোটা গোটা হয়ে আছে। যাদের বাসায় রোদ আছে এই আমটা যদি রোদে দিয়ে রাখেন তাহলে আপনি দুই বছর এই আমটা খেতে পারবেন। এক বছর করে আরেক বছরে আপনার এই টক ঝাল মিষ্টি আচারটা আর করা লাগবে না। খোসাসহ টক ঝাল মিষ্টি আচার দেখুন আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই আচারগুলো আবার একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব এবং অল্প অল্প করে চুলার আঁচ কমিয়ে দিয়ে অল্প আঁচে আস্তে আস্তে করে নাড়াচাড়া করব। এবং এখন আমগুলো আমার রেডি হয়ে গেছে। আমি এখন একটি পাত্রে তুলে রাখবো পরিবেশনের জন্য। ডাইনিং টেবিলে দিয়ে দেবো, সবাই মজা করে খাবে ভাতের সাথে। এই আচারটা সব কিছুর সাথে খেতে পারবেন, ভাতের সাথে, রুটির সাথে, কেউ আবার পরোটার সাথেও খায়। খুবই মজার এই আচারটা। দেখুন আচারের কালারটাও কি সুন্দর হয়েছে এবং আমগুলো কি সুন্দর গোটা গোটা হয়ে আছে এবং তেলটা আস্তে আস্তে আচার থেকে বাইরে চলে আসছে। হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি আচার বানানো। দেখুন কি সুন্দর কালার, দেখতেও যেমন মজা, খেতেও সেই রকমই মজা হয়েছে। অল্প চিনি, যে যেভাবে চিনি দিবেন সেভাবে খাওয়া হবে। বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।